এগুলো মূলত কিসে ব্যবহার হয় ভাই এই ডাইস গুলা?
এই ডাইস হলো আপনার বেলকনির ডাইস ভাই।
বেলকনির ডাইস না?
হ্যাঁ, এই বেলকনির ডাইস।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের নাম কি দিয়েছেন ভাই? এটা
এটার নাম হলো আপনার ফুল ডিজাইন।
ফুল ডিজাইন।
জি
এই ফুল ডিজাইন আপনার কাছে অসংখ্য ডিজাইন আছে তো না?
হ্যাঁ, এই যে একটা।
এই একটা ডিজাইন, ওয়াও দর্শক দেখেন, এদের কিন্তু একদম চমৎকার এক ফিনিশিংটা দেখেন দর্শক কত সুন্দর।
জি হ্যাঁ
এটা কিন্তু হলো ফুল ডিজাইন না?
হ্যাঁ, এটা বেলকনির।
এটা বেলকনির, এটাও হলো বেলকনির।
জি, এটাও বেলকনির। হ্যাঁ
এগুলো মূলত বেলকনিতে ব্যবহার হয় না?
জি
এগুলো ফিনিশিংটা কি ভাই একদম পারফেক্ট আসবে তো না?
হ্যাঁ, পারফেক্ট আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলি আপনারা কিভাবে সেল করেন? এই মাস্টার কপি যদি কেউ নিতে চায়?
মাস্টার যদি নিতে চায় এবং এটা যদি সিমেন্ট পিলারে বানাইতে চায় আমরা দিতে পারবো ভাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ যদি চায় যে আমি এটার তো চারটায় একটাই হয়, এই চারটাই যদি একটা নেয় কেউ কত টাকা লাগবে, কত হাজার টাকা?
হ্যাঁ, চারটে একটা। এটা যদি চারটে একটা নেয় তাহলে আমরা মনে করেন যে একদম মানে সুলভ মূল্যে, মানুষ তো বেশি।
এই মাস্টার কপি 11,000 টাকা দিয়ে দেবে, একটাই একটা বাট মাত্র কত?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম ফুল সহকারে আর কি।
হ্যাঁ, ফুল চারটে মাল দিব আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো নিতে হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কিন্তু দেখেন দর্শক কোথায় চলে আসছে দেখেন, এই একটা দুটা তিনটা চারটা, এই চারটা ডিজাইনে একটা হয় আর কি, একটা প্লেয়ার হবে মূলত।
হ্যাঁ জি,
এটা হলো আটের না, এটা ছয়ের ডিজাইন নিতে পারবে এই ডাইস গুলা।
এটা হইলো ছয়ের। হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আবার যারা যাচ্ছেন যদি প্লেয়ার নেবেন তো প্লেয়ারের ভিডিও কিন্তু আমাদের নিচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা এই লতা ডিজাইন গুলো দেখি একটু।
এই যে লতা ফুল ডিজাইন দেয়, এটা পিলার ডিজাইন।
লতা ফুল ডিজাইন দর্শক দেখেন, ওয়াও চমৎকার ফিনিশিংটা দেখেন দর্শক, কত সুন্দর ফিনিশিং।
জি,
আমি কিন্তু একদম ক্লোজ করে দেখাচ্ছি ভাই। এগুলি কত করে সেল করেন আপনারা?
এটা আপনার মনে করেন যে এটা কেউ নেয় দুই পাট, কেউ নেয় চার পাট।
দুই পার্ট যদি কেউ নেয় কত টাকা লাগবে?
যদি কেউ দুই পাট নেয় আমরা মনে করেন যে টাকার মধ্যে দিব।
10-12 হাজার টাকার মধ্যে দেবেন না?
জি জি,
হাজার টাকার মধ্যে নেবেন। আর চার পার্ট যদি নেন তাহলে মনে করেন আপনার 20-24 হাজার, 20,000 টাকা, 20,000 টাকার মধ্যে না?
20,000 টাকার মধ্যে দিব ইনশাল্লাহ। 20-24 হাজার। জি জি
দর্শক দেখেন চমৎকার একটু, কত সুন্দর ভাই ফিনিশিংটা তো আপনার কাছে মাশাআল্লাহ ভাই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক স্বপন ভাইয়ের এখানে কিন্তু ফিনিশিংটা অসাধারণ। ভাই আপনার কোম্পানির নামটা কি একটু বলেন তো?
মাশাআল্লাহ জিপসাম এন্ড পিলার ডিজাইন।
দর্শক মাশাআল্লাহ জিপসাম এবং প্লেয়ার ডিজাইন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান, চমৎকার। যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তাহলে কিন্তু আজকে ভিডিওটা মিস করা যাবে না। কিন্তু আজকে ভিডিওটা মিস করলে কিন্তু আপনারা সব হারা ফেলবেন। কিন্তু দেখেন মাত্র দুটা নেবে, আপনি এত কম দিচ্ছেন ভাই,
আমি আমার কারখানায় পোলাবান দিয়ে আমি বানাই, জায়গা ভাড়া দিতে হয় না, ওই পাশেও আছে।
আপনার সব নিজস্ব জায়গা মাশাআল্লাহ।
হ্যাঁ, নিজস্ব জায়গা, এই জন্যই আমি কমে দিব ভাই।
দর্শক ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে, আপনারা কিন্তু আমাদের নিচে ভিডিও দেখবেন। আর এই ডিজাইনগুলো একটু ভাই দেখান তো। ওয়াও, আটের প্লেয়ার লতা ডিজাইন চমৎকার।
এটা হলো আটের পিলার। হ্যাঁ, লতা ডিজাইন আটের। হ্যাঁ, এটা আটের।
এটা আটের না?
জি হ্যাঁ, ওইগুলা আরো একটু আটের যেহেতু এটা একটু দাম কম, ওটা 10-এর তো এই জন্য একটু বেশি, এটা আটের একটু কম।
আচ্ছা, এগুলো ওইভাবে সেল করেন না? না এগুলো একটু দাম বেশি আটের যেহেতু, ওই এটা কম দাম। আচ্ছা, আটের গুলো কেমন দাম পড়ে ভাই?
আটের হয়তো হয়
দর্শকের দুটা পারলে মাত্র 8,000 টাকা দেবে। আচ্ছা, এটার আবার কত আছে? গোড়া সহকারে দিবেন?
না, এটা গোড়া ছাড়া, এটা শুধু বডি, এটা বডি।
ও শুধু গোড়া ছাড়া? আচ্ছা আচ্ছা, বডি।
জি, এটা বডি।
আচ্ছা, এগুলো সব মাস্টার কপি না ভাই?
হ্যাঁ, মাস্টার কপি এগুলা।
দর্শক দেখেন এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এরপরে কি ডিজাইন দেখাচ্ছেন আপনি দেখেন তো?
এই যে আমরা এই যে এগুলা এখানে তৈরি করি, এই যে ফাইবার দিয়ে, ফাইবার, হ্যাঁ ফাইবার আছে, মেডিসিন দিয়ে আমরা ডাইসগুলা তৈরি করি।
এই এগুলো ফাইবার দিয়ে তৈরি করেন না? আচ্ছা আচ্ছা, এই মেডিসিনটাই কিন্তু ভেড়া মূলত এগুলো তৈরি করে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি আমরা একটু দেখি ভাই। এটা কত গোড়া ভাই? এটা
এটা হলো আপনার 10-এর মাথা।
10-এর মাথা না?
জি, এটা 10-এর মাথা।
দর্শক, এটা 10-এর মাথা, ফিনিশিংটা দেখেন চমৎকার একটি ফিনিশিং। এগুলো কিভাবে সেল করেন আপনারা?
এটা 10-এর মাথা আমরা মনে করেন যে বিক্রি করি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা 10-এর মাথা।
জি, 10,000 টাকা। জি, 10-এর মাথা।
আর এদিকে কিন্তু দেখেন হিউজ পরিমাণ ভাইয়ের কিন্তু কালেকশন। দর্শক, এটা দেখেন 12-র গোড়া ফিনিশিংটা কিন্তু ভাই আপনার চমৎকার, যাই যত কথা বলুক ফিনিশিং এর মধ্যে আপনি ফার্স্ট বাংলাদেশের মধ্যে আমি বলবো।
হ্যাঁ,
ভাই দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন ভাইয়ের কিন্তু অসাধারণ দেখেন, চমৎকার একটি ডিজাইন দেখেন।
জিপসামের ওটা নিয়েও তো জিপসামের ফুলটা,
ভাই এগুলো কত করে সেল করছেন ভাই এগুলা?
এই যে এটা হলো 8-এর মাথা ভাই।
এগুলো কত করে করেন ভাই সেল?
এটা আপনার 12-র মাথা, 12-র গোড়া।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন?
এটা আমরা 12, এটা হয় আপনার পাঁচের গোড়া।
পাঁচের গোড়াও আছে আপনার কাছে?
জি, পাঁচের গোড়া আছে, এটাও পাঁচের গোড়া।
আর এটা কত গোড়া? পাঁচের গোড়া, এটাও পাঁচের গোড়া না?
জি, এটা পাঁচের গোড়া। জি,
ও মাই গড। আর এই ডিজাইনটা কিন্তু ভাই অস্থির ভাই, এটা আটের মাথা না?
হ্যাঁ,
ও ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর ভাই। এগুলো প্রাইস কেমন ভাই? টাকা মাত্র 8,000 টাকা মাত্র।
মাথা। জি, 1000 টাকা মাথা। জি,
আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে
এটা আসতে হবে আপনার জামালপুর ডিস্ট্রিক্ট, সরিষাবাড়ি থানা। ওই জিপসাম ফুলটা, বড় ফুলটা।
ভাই? এত সুন্দর সুন্দর ডিজাইন স্বপন ভাই, এগুলি কত করে সেল করছেন ভাই? ভাই এগুলো কত করে সেল করছেন?
হ্যাঁ, এটা হলো আপনার, এটা আরেকটা মডেল। এটা হলো আপনার 12 10-এর মাথা।
এটা কত? এটা কত?
এটা 10-এর মাথা।
কত এটা 10 মাথা?
10-এর মাথা আপনার 10,000।
এগুলি হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার না?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
এগুলি মূলত কত করে সেল করেন আপনি?
এটা 10-এর 8,000 টাকা সেল করি জি, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা হলে কিন্তু দর্শক নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। দেখেন মূলত আপনার জিপসামের কাজও তো আপনি করেন না?
হ্যাঁ, জিপসামের এই যে সিলিং রোজ,
ও মাই গড, এইগুলো কত করে সেল করেন আপনারা?
এই জিপসামের সিলিং রোজ এটা আমার কাছে।
মাত্র 5,000 টাকা।
জি, এই যে কোনা আছে, কোনার দাম কম ভাই, অনেক কম।
আর কেউ যদি এই কর্নার চায়, এই কর্নার অনেক কম না? এগুলো ওই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
তবে সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
আমার অ্যাড্রেস হলো জামালপুর ডিস্ট্রিক্ট, সরিষাবাড়ি থানা, তালুকদার বাড়ি মোড়।
তালুকদার এবারে।
জি।